নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চিকেন বল। চিকেন বলটা কিন্তু খুব কম সময়ে আর ঝামেলা ছাড়া খুব সহজ পদ্ধতিতে কিন্তু চিকেন বলটা আমি বানিয়ে ফেলবো। দেখুন, তার জন্য আমি কি কি নিয়েছি। দুটো আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আদা আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এদিকে বনলেস চিকেন নিয়েছি। প্রথমে কিন্তু আমি সবগুলো চপারে কুচু কুচু করে নেব। এই দেখুন চপার নিয়েছি, চপারের মধ্যে আমি কিছুটা কিন্তু মাংস দিয়ে দিলাম। কিন্তু মাংসটা একদম বাটা হয়ে গেছে। সেম বাকি মাংসটা কিন্তু আমি চপারে বেটে নেব। এবারে এর মধ্যে রসুন, আদা আর পেঁয়াজ এটাও আমি কুচু কুচু করে নেব। দেখুন আদা, রসুন, পেঁয়াজ এটাও কিন্তু আমি চপারে একদম কুচু কুচু করে নিয়েছি। এর মধ্যে সবগুলোই দিয়ে দিলাম। লঙ্কা কুচোনো, ধনে পাতা কুচোনো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ চিকেন মশলা গুঁড়ো, গন্ধরাজ লেবুর রস, গোলমরিচ গুঁড়ো, কাঁচা সরষার তেল, দু চামচ মতো বেসন, দু চামচ মতো কর্নফ্লাওয়ার। এর মধ্যে আমি দু মুঠো মতো ব্রেড ক্রাম দিয়ে দিলাম গুঁড়ো। ভালো করে কিন্তু এটা হাতে আমি মেখে নেব। ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবারে হাতে একটু আমি জল লাগিয়ে নিয়েছি, আপনারা তেলও লাগাতে পারেন। এবার ছোটো ছোটো বলের আকারে আমি তৈরি করে নেব। এই দেখুন একটা আমার চিকেন বল তৈরি হয়ে গেছে। তিনটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি আরেকটা করে দেখাচ্ছি। এই দেখুন আরেকটা তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি তৈরি করে নেব। সব চিকেন বল তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে একটা একটা চিকেন বলগুলো আমি দিয়ে দেবো। চিকেন বলগুলো কিন্তু হালকা আঁচেই ভাজতে হবে। চিকেন বলগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, জায়গাতে তুলে নেব। আর বাকি চিকেন বলগুলো সেম এইভাবে কিন্তু ভেজে নেব। চিকেন বলটা সব ভেজে আমি জায়গাতে তুলে নিয়েছি। তার সাথে নিয়েছি স্যালাডে নিয়েছি শসা আর টমেটো সস। দেখলেন তো খুব সহজ পদ্ধতি আর কম সময়ে কীভাবে চিকেন বলের রেসিপিটা আমি করে দেখালাম। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা ফেসবুক থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাকে ক্লিক করে দেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।